থানা কর্তৃক আয়োজিত আজকের এই গণসমাবেশ, সমাবেশের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি সহ নেতৃবৃন্দ, সামনে প্রিয় সাংবাদিক ভাইরা এবং এই এলাকার নেতৃবৃন্দ সহ সর্বস্তরের জনগণ, আপনাদের সকলকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে শুভেচ্ছা। এই রায়েরবাগে, এই যাত্রাবাড়িতে, এই শনির আখড়ায় আমরা আন্দোলন দেখেছি। এইটা কোনো আন্দোলন ছিল না, এটা ছিল বুলেট। এক একটা বুলেট হাসিনার বুককে বিদ্ধ করেছে, হাসিনার পান্ডা বাহিনীকে বিদ্ধ করেছে এবং তাদেরকে পরাজিত করেছে। আজকে আওয়ামী লীগের ওই ফ্যাসিবাদী শক্তির পরাজয় হয়েছে। এই যাত্রাবাড়ি, রায়েরবাগ, কদমতলী অঞ্চলের মানুষের জয় হয়েছে। আজকে আমরা সেই জয়ের সুফল ভোগ করছি, কথা বলতে পারছি। আজকে আমরা আমাদের স্বাধীনতা ফিরে পেয়েছি। বন্ধুগণ, স্বাধীনতা অর্জনের থেকে স্বাধীনতা রক্ষা করা কঠিন। এখন আপনাদের দায়িত্ব এই অর্জিত স্বাধীনতা রক্ষা করা, আর এই জন্য আপনাদেরকে কাজ করতে হবে। গণ অধিকার পরিষদের যারা সমর্থক, শুভাকাঙ্ক্ষী এখানে রয়েছে, আপনাদেরকে বলবো, আপনারা মানুষের কাছে যাবেন। আগামীতে নির্বাচন হবে, যে নেতা মানুষের কাছে যাবে না, মানুষের বিরুদ্ধে গিয়ে কাজ করবে, সেই নেতাকে মানুষ ভোট দিবে না। সুতরাং আপনাদেরকে মানুষের কাছে যেতে হবে। মানুষ যখন বিপদে পড়বে, মানুষ যখন সমস্যায় পড়বে, তার পাশে দাঁড়াবেন। যে অসহায় মানুষ, যার ঘরে খাদ্য নাই, যার চিকিৎসা নাই, যার সন্তানের শিক্ষা নাই, তার পাশে দাঁড়াবেন ইনশাআল্লাহ। তাহলেই মানুষ আপনাকে ভোট দেবে, আগামীতে এমপি বানাবে, আপনাকে ওয়ার্ড কাউন্সিলর বানাবে, আপনাকে মন্ত্রী বানাবে। জনগণের বিরুদ্ধে গিয়ে কেউ নেতা হতে পারবেন না, জনপ্রতিনিধি হতে পারবেন না। এখানে আমি অসংখ্য আমাদের মায়েদেরকে দেখতে পাচ্ছি, বোনেদেরকে দেখতে পাচ্ছি। এই অভ্যুত্থানে যদি নারীরা আন্দোলনে না নামতো, প্রতিবাদ না করত, যদি হাসিনার পুলিশ বাহিনীর বিরুদ্ধে লড়াই সংগ্রাম না শুরু করত, তাহলে হাসিনা কখনোই পালিয়ে দিল্লিতে যেত না। এই অভ্যুত্থানে নারীদের ব্যাপক ভূমিকা রয়েছে। একটি নারী সংস্কার কমিশন সরকার গঠন করেছিল। আমরা ওই সময় কোনো বিতর্ক করি নাই, কিন্তু ওই কমিশন যে প্রতিবেদন দিয়েছে, ওই প্রতিবেদন কি আমার এই যে মায়েরা বোনেরা যারা আছেন, ওই প্রতিবেদন কি আপনাদের পক্ষে গিয়েছে?
ওই প্রতিবেদন আপনাদের পক্ষে যায়নি। আমার এই বুরকা পরা মায়েরা বোনেরা কোথায়? যারা আন্দোলন সংগ্রাম করেছিল, এই আন্দোলনে প্রত্যেক শ্রেণী পেশার নারীদের ভূমিকা ছিল, কিন্তু আমরা লক্ষ্য করছি সেই নারীদের প্রতিনিধিত্ব নারী সংস্কার কমিশন করতে পারে নাই। যে কারণে হেফাজতে ইসলাম এই নারী কমিশন বাতিল চেয়েছে, অসংখ্য সাধারণ মানুষ বাতিল চেয়েছে, রাজনৈতিক দলগুলো বাতিল চেয়েছে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলবো, সমাজে যে একটি জটিলতা তৈরি হয়েছে, এই নারী সংস্কার কমিশনকে কেন্দ্র করে যে একটি বৈষম্য তৈরি হয়েছে, আমাদের অনৈক্য সৃষ্টি হয়েছে, এই অনৈক্য দূর করার দায়িত্ব আপনার। গতকাল আমরা দেখেছি নারীদের একটি নারীদের একটি গ্রুপ তারা মিছিল করেছে, এইটা নিয়ে আমরা কোনো সমালোচনা করতে চাই না, কিন্তু যে নারীরা এখানে বসে আছে, আমাদের মায়েরা বোনেরা যে ধর্মীয় মূল্যবোধে বিশ্বাস করে, সেই মূল্যবোধকে গুরুত্ব না দিয়ে কোন নারী সংস্কার কমিশনের প্রতিবেদন এদেশের জনগণ মানবে না। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা দেখেছেন ঢাকা উত্তরে স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ জাতীয় নাগরিক কমিটির একজন নেতাকে প্রশাসক বানিয়েছে। বিভিন্ন জায়গায় সিটি কর্পোরেশন থেকে শুরু করে বিভিন্ন জায়গায় তারা তাদের প্রতিনিধি বসাতে চায়, আখের গুছা গুছাতে চায়। আন্দোলন কি তারা ছাড়া কেউ করে নাই? জাতীয় নাগরিক কমিটির নেতাদেরকে বিভিন্ন জায়গায় প্রশাসক হিসেবে নিয়োগ দেওয়ার পায়তারা করছে। আমি দেশের রাজনৈতিক নেতৃত্ব দলগুলোকে বলবো, এগুলো আমাদেরকে সম্মিলিতভাবে রুখে দিতে হবে। আন্দোলন আপনারা করেছেন, আমরা করেছি। গণ অধিকার পরিষদের ভূমিকা সম্পর্কে সকলেই জানে, কিন্তু শুরুতে আপনারা দেখেছেন গণ অধিকার পরিষদের পক্ষ থেকে বলা হয়েছে যে এখনো সময় আছে, আপনারা স্থানীয় নির্বাচন দেন। স্থানীয় নির্বাচন দেন নাই, সামনে জাতীয় নির্বাচনের সময় ঘনিয়ে আসছে। আর এখন আপনারা ওই যে হিজবুত তাওহীদ, এই নামটি সম্ভবত শুনলাম যে হিজবুত তাওহীদ করে জুলকারনাইন সাহেব তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট করেছেন, সেরকম একজন বিতর্কিত ব্যক্তিকে আপনারা ঢাকা উত্তরের প্রশাসক বানিয়েছেন। আদালতের মাধ্যমে বিএনপির তরুণ উদীয়মান নেতা মেয়র ইশরাককে বলা হয়েছে যে তিনি মেয়র পদে বসতে পারবেন। আদালতের রায়, আমরা তো চাই নাই, আদালত রায় দিয়েছে। কারণ দুই হাজার বিশ সালের নির্বাচনের পরে ইশরাক সাহেব তিনি মামলা করে রেখেছিলেন, যে কারণে লিগাসি রয়েছে। এই মামলার নৈতিকতা রয়েছে, নৈতিক গ্রাউন্ড রয়েছে, মেরিট রয়েছে, কিন্তু আজকে তাকে মেয়র পদে শপথ গ্রহণ করার সুযোগ দেওয়া হচ্ছে না। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি যে এনসিপির নেতারা তারা শপথ নিয়েছে, তারা তারা এনসিপির নেতারা শপথ নিয়েছে, তারা এখন প্রশাসক হয়েছে। বন্ধুগণ, গণ অধিকার পরিষদ আমরা শুরু থেকে বলে আসছি, গণহত্যার বিচার হতে হবে, একই সাথে ফ্যাসিস্ট আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। সরকারকে আমরা সাধুবাদ জানাই যে আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রমকে তারা ইতিমধ্যে নিষেধাজ্ঞা জারি করেছে, কিন্তু আওয়ামী লীগ যে অন্যায় করেছে, অপরাধ করেছে, শুধুমাত্র সাংগঠনিক কার্যক্রম নিষেধাজ্ঞা দিলে হবে না, অবশ্যই বিচারের মাধ্যমে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, গণহত্যার বিচার করতে হবে। আমাদের মঞ্জুর মোর্শেদ মামুন বলেছে, এই এলাকায় ওই মনু এমপির এপিএস শাহরিয়ার এখন এনসিপির নেতা। দেখেন কারা আওয়ামী লীগের পুনর্বাসন করছে, এনসিপির নেতা হয়ে গিয়েছে মনু এমপির এপিএস। এই হলো নতুন রাজনৈতিক বন্দোবস্ত। আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে বলেছি, গণমানুষের রাজনীতি প্রতিষ্ঠা করতে হবে, গণহত্যার বিচার করতে হবে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে এবং রাষ্ট্র সংস্কার। এই যে চব্বিশের অভ্যুত্থান, এই চব্বিশের অভ্যুত্থান ব্যর্থ হয়ে যাবে যদি এইবার রাষ্ট্র সংস্কার করা সম্ভবপর না হয়। আমরা সবাই রাষ্ট্র সংস্কার চাই, কিন্তু রাষ্ট্র সংস্কারের নামে এই যে মানবিক করিডোর আজকে বিদেশিদেরকে দিয়ে দেওয়ার চক্রান্ত শুরু হয়েছে। এই যে রাষ্ট্র সংস্কারের নামে আমরা দেখতে পাচ্ছি সেন্ট মার্টিন দ্বীপ নিয়ে ষড়যন্ত্র, রাষ্ট্র সংস্কারের নামে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বন্দর নিয়ে ষড়যন্ত্র। সরকারকে বলবো, এই ষড়যন্ত্র থেকে যদি আপনারা নিজেদেরকে গুটিয়ে না নেন, তাহলে বাংলাদেশের মানুষ আন্দোলনের মাধ্যমে আপনাদেরকে বিদায় করবে। কিন্তু সেই ফখরুদ্দিন ময়নুদ্দিনের পরিণতি আপনাদের ভোগ করা লাগুক, আমরা সেটি চাই না। আমরা আগেই বলেছি, এই সরকারকে আমরা ম্যান্ডেট দিয়েছি, সমর্থন দিয়েছি, সুতরাং জনগণ যেটি চায় জনগণের মতামতের বাইরে যাবেন না। সর্বশেষ বলবো, নির্বাচন অবশ্যই বাংলাদেশে হতে হবে। এই ধরনের সরকার আনলিমিটেড কোনোভাবে চলতে পারে না। সরকারকে বলবো, অনতিবিলম্বে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করতে হবে। নির্বাচনকে বাইরে রেখে কিসের সংস্কার? সংস্কারের নামে ভাই ভাওতাবাজি ইতিমধ্যে জনগণ বুঝে গিয়েছে, এই সংস্কারের নামে কোনো ভাওতাবাজি চলবে না। এই এলাকার নেতৃবৃন্দ যারা এই সমাবেশের আয়োজন করেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবার দেখা হবে আপনাদের সাথে। জনতার অধিকার আমাদের অঙ্গীকার।